আসসালামু আলাইকুম সমাজ দর্শক, অনেকেই জানে যে ষোলো শতাংশ জমি থেকে সাইফুল ভাই তিন লক্ষ টাকার মরিচ বিক্রি করেছেন। তিন লক্ষ টাকার মরিচের বিক্রি করার পিছনে কিন্তু অনেক রকম আপনার পরিশ্রম আছে, অনেক কষ্ট আছে। তো দর্শক, এবছর আমি নিয়ত করছি যে শুধু তিন লক্ষ টাকার মরিচের ভিডিও ছাড়বো না, আমি শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে আমি মরিচ চাষ করি, কতটা পরিশ্রম করতে হয়, কত টাকা খরচা হয়, এ টু জেড কিন্তু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। এই কারণে কিন্তু আমরা মরিচ চাষের শুরু থেকে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো এইটা দেখতে পাচ্ছেন আমার মরিচের জমি, এটাই সেই ষোলো শতাংশ মরিচের জমি আমার। তো এই জমি থেকে কিন্তু আমি তিন লক্ষ বিশ হাজার টাকার মতো মরিচ বিক্রি করেছি। তো তিন লক্ষ টাকা মরিচ বিক্রি শুধু মুখ দিয়ে বললেই হয়ে যায় না, এর পিছনে কিন্তু অনেক পরিশ্রম আছে, অনেক কষ্ট আছে। তো এখন বাজে আপনার প্রায় সাড়ে বারোটা। এই সময়টাতে আমি কিন্তু মই দিচ্ছি আমার জমি। তো যেটা আপনার গরু দিয়ে দেওয়ার কথা সেটা কিন্তু আমরা মানুষ হয়েই মই টানতেছি। তো এটা কিন্তু অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমার কাছে ভালো লাগতেছে, কারণ নিজের কাজ নিজে করাটা আসলে অনেক শান্তি। তো এই কারণে আর আমি নিজের জমি নিজে আমি জমিটা মই দিচ্ছি। কারণটা হচ্ছিল আপনাদেরকে বলেছি যে মরিচের জমি যত আপনি সমান করবেন বা যত আপনার মাটিটা লেভেল করবেন তত কিন্তু গাছের গ্রোথ আপনার জমিতে ভালো থাকবে। তো এই কারণে কিন্তু আমরা নিজের হাত দিয়ে মই দিচ্ছি। তো আজকে আমাদের তৃতীয় পর্ব, তৃতীয় পর্বে আপনাদেরকে জানাবো যে আজকে আমাদের জমিতে কী কী মেডিসিন দিচ্ছি এবং কীভাবে জমিগুলো সমান করতেছি এবং কয়টা চাষ দিচ্ছি। শোনা দর্শক, প্রথম ভিডিওতে আমাদেরকে জানাইছি যে আপনারা কিন্তু এই জমিতে এমওপি সার দিয়েছিলাম। তার তিন দিন পরে আবারও যখন দ্বিতীয় নম্বর চাষ দিই তখন কিন্তু আমরা বিঘা প্রতি চার কেজি হাজার ব্লিচিং পাউডার দিয়েছি। তো এইবার আপনার সেচ চাষ অর্থাৎ তৃতীয় নম্বর চাষ, এই তৃতীয় নম্বর চাষে কিন্তু আমরা আমাদের এই জমিতে দিচ্ছি হলো আপনার চুন। তো চুন যেহেতু আমাদের জমিতে এক বছর আগে আমরা গত এক বছর আগে দিয়েছি, তো এই বছর কিন্তু আমরা চুন ব্যবহার করবো না। তো আপনারা যারা আপনাদের জমিতে দুই বছরের মধ্যে চুন দেন নাই অর্থাৎ ডলা চুন দেন নাই, তারা কিন্তু অবশ্যই আপনাদের জমিতে ডলা চুন দেবেন। কারণ আপনার ডল প্রতি দুই বছর পর পর কিন্তু আপনারা প্রতি শতাংশে তিন কেজি হারে আপনারা কিন্তু ডলচুন দিয়ে থাকবেন। আমার এই জমিতে আমি কিন্তু এর আগে ডলচুন দিয়েছিলাম, এ কারণে এবছর আপাতত বাদ রাখতেছি ডলচুন। তো ডলচুন দেওয়ার পরে আমাদের এই জমিতে কিন্তু দেখতেছেন যে একেবারে জমিগুলো কিন্তু লেভেল, একবারে মাটিগুলো লেভেল করছি, তারপরে হালকা পাতলা মই টেনে সমান করে দিচ্ছি, যাতে পরবর্তী সময়ে আমাদের সেচ ব্যবস্থাপনা যেটা আছে, যে সেচ দিব যখন তখন যাতে আমাদের পানিগুলো সব জায়গায় সমান মাপে ওঠে। সমস্ত দর্শক, আপনারা কিন্তু তৃতীয় নম্বর চাষে যে ডলচুন প্রতি শতাংশে তিন কেজি হারে দেওয়ার পরে আপনারা কিন্তু দুই থেকে তিনটি চাষ করে নিয়ে আমি যেভাবে মই টানতেছি এভাবে কিন্তু আমরা মই টানবে। নিজের কাছে কোনো রকম শরম নেই। অনেকেই অনেক রকম মন্তব্য করবে, অনেকে অনেক রকম প্রশ্ন করবে, তো ওই দিকে থেকে আমাদের লাভ নেই। আমাদের লক্ষ্য হচ্ছিল যে এই কৃষি থেকে আমাদের স্থায়ী কেরিয়ার করতে হবে। তো এই কারণে লোকে যা বলে বলুক, এটা দেখার কোনো প্রয়োজন নেই। এখন আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, অনেকেই বলবেন যে সাইফুল ভাই আপনি মই দিচ্ছেন, লোক লেন নাই। আর লোকের কাজ লোক করবে, আর নিজের কাজ আর আপনার লেবারের কাজটা কিন্তু কখনোই এক হবে না। এই কারণে আপনারা চেষ্টা করবেন যে নিজের কাজটা নিজেরই করা, যতটুকু আপনি পারেন, আর যেগুলো না পারবে সেগুলো আপনি লেবারদের করাবেন। তো তৃতীয় নম্বর চাষে এসে কিন্তু আপনারা প্রতি শতাংশে তিন কেজি হারে ডলমাইট চুন দেবেন। চুন দেওয়ার পরে আমি যেভাবে মই দিচ্ছি এভাবে মই দেওয়ার পরে মাটিটা ভালোভাবে সমান করে নেওয়া দুই তিন দিন এই জমিতে পানিগুলো জমায় রাখবে।
জমায় রাখার পরে দুই তিন দিন পরে আপনারা কিন্তু এই পানিগুলো কেটে বের করে দেবেন। কেটে বের করে দেওয়ার পরে যখন আপনাদের এই জমির মাটি শুকনো হবে তখন কিন্তু রাসায়নিক সার দিয়ে বেড তৈরি করে নিয়ে আপনারা কিন্তু ভালোভাবে মালচিং পেপার দিয়ে ঢাকা রাখবেন। সম্মানিত দর্শক, আজকে ছিল তৃতীয় পর্ব অর্থাৎ শেষ পর্ব। তো আজকে আপনাদেরকে জানালাম যে কীভাবে আপনারা আপনাদের জমিতে চুন দিবেন না ব্লিচিং দিবেন, কোনটা দিবেন। তো আপনারা যদি আমার এই জমি প্রস্তুত বা জমি শোধনের ভিডিওটা প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্বটা যদি দেখেন, সেক্ষেত্রে কিন্তু এ টু জেড একটা ধারণা পেয়ে যাবেন যে কীভাবে জমির মাটি শোধন করতে হয় বা জমিটা প্রস্তুত করতে হয়। সম্মানিত দর্শক, এখন আমরা মই দিচ্ছি, অনেক ব্যস্ত আছি, ভিডিওটা বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনারা এই বর্ষাকালীন সময় মরিচ লাগাতে চান, এভাবে মাটির জমি শোধন করবেন, এভাবে জমি উঁচু নিচু সমান করবেন, তাহলে আপনার ফসলও ভালো হবে, আপনার উৎপাদন খরচাও কম হবে। সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।